আজকে মনটা অনেক ভালো, তাই একটু ঘুরতে আসছি খোলামেলা এলাকায়, ইভেন খোলামেলা একটা পরিবেশে। আজকে আসলে মনটা অসাধারণ ভালো, কেন ভালো জানি না, আল্লাহ জানে। তবে আজকে মনটা আসলে খুব ভালো, কারণ আমার ছেলেকে নিয়ে ঘুরতে আসছি তো। আর বিশেষ করে খোলামেলা এলাকা, খোলামেলা জায়গা ঘুরতে আসলে আমার খুব ভালো লাগে। আর সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর ওয়েদার হলে তার কোনো কথাই নাই। এটা মানে অসম্ভব সুন্দর একটা পরিবেশ। ঘুরিয়ে ঘুরিয়ে আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে, আপনারা দেখলে বুঝবেন কি কারণে আমি বলছি যে খুব সুন্দর একটা পরিবেশে ঘুরতে আসছি কি কারণে, এটা আপনারা দেখলে বুঝবেন। আমি পিছন থেকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একটা পরিবেশে এসেছি। দেখছেন এটা কি জানেন? এটা হচ্ছে পিছনে আমাদের একটা পুষ্কুনি বলে। এখানে মানুষ আপনার অনেক মাছ এখানে আর কি চাষ করে। তো আমরা এখান থেকে মাছ কিনে নেই অনেক সময়। তো আজকে সেখানে আসছি। এটা বেশি দূরে না, আমাদের বাড়ির কাছাকাছি। আসলে আমাদের গাজীপুর এলাকাটা এত সুন্দর, মানে এটা বলতে নেই, অসাধারণ সুন্দর গাজীপুর এলাকা। আর দেখছেন আমার পিছনে কি সুন্দর মনোরম পরিবেশ, দেখছেন আমার পিছনের সাইডটা দেখছেন, অসাধারণ পরিবেশ, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো পরিবেশ, ঠিক আছে। আমার যখন বিয়ে হয় তখন কিন্তু এই এলাকা একদমই আমার ভালো লাগে নাই, আসলে একদমই ভালো লাগে নাই, পছন্দ করি নাই। এমনকি কি জঙ্গলে নিয়ে আসছে। আর এখন দেখি যে এত সুন্দর পরিবেশ গাজীপুরে, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, সত্যি অসাধারণ পরিবেশ। আপনারা যদি আসেন আপনাদেরও খুব ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এলাকাটা কেমন, ইভেন পরিবেশটা কেমন। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।